বিয়ে বিয়ে হয়ে গেছে। সত্যি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
তুমি না বলেছিলে তুমি আমি ছাড়া কারো বউ হবে না? তুমি না বলেছিলে তুমি তোমাকে দেখে রাখবা আমার জন্য? এই তোমার দেখে রাখা, এটা তুমি পারলা? এইভাবে আমার জীবনটা শেষ করে দিলা। ঠিক আছে, ঠিক আছে, যাও, যাও তুমি, যাও এখান থেকে, যাও, যাও। হাই দাঁড়া, দাঁড়া। তোর মনে যদি এমপির ছেলেকে বিয়ে করার ইচ্ছা ছিল তাহলে আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলি কেন? হ্যাঁ, আমার লাইফটা নষ্ট করলি কেন? হায় রে বেঈমান, গত 6টা মাস কোথায় কোথায় না খুঁজেছি আমি তোকে, কি না করেছি তোকে পেতে। দেখ, দেখ এই 6 মাসে কি অবস্থা হয়েছে আমার, দেখ। আর এতদিন পরে এসে বললে সব ভুলে নতুন জীবন শুরু করতে। সব ভোলা কি এতই সহজ? যা, যা এখান থেকে, যা। আয় দাঁড়া, তুই নেক্সট মান্থে লন্ডন চলে যাবি, ঠিক আছে? তুই লন্ডন চলে যাবার আগেই আমি তোর থেকে হাজার গুণ সুন্দরী মেয়ে বিয়ে করব। যা, চলে যা এখান থেকে, যা, আর কোনোদিন এখানে আসবি না, যা এখান থেকে।